দেখেন, মানব জীবনের অনন্ত যুদ্ধ হলো তার মনের সাথে। মনের যে প্রকৃতি বা নেচার, এটা মানব জীবনের জন্য ভয়ঙ্কর খারাপ। মনের সবচেয়ে পৈশাচিক অথবা শক্তিশালী প্রকৃতি হলো সে সবসময় ভবিষ্যতে অথবা অতীতে যে ভাবতে থাকবে, ভবিষ্যতের কোনো কল্পনা, অতীতের কোনো স্মৃতিচারণ, এই দুটো করতে থাকবে এবং ব্রেন তার ন্যাচারাল বায়োলজিক্যাল সিস্টেমে এই ভবিষ্যতের কল্পনা এবং অতীতের স্মৃতিচারণ এই দুটোকেই সে রিয়েল মনে করে, মানে বাস্তব মনে করে। মূলত ব্রেন বাস্তব কোনো সিনারিও এবং কল্পনার কোনো সিনারিওর সিনারিওর মধ্যে পার্থক্য করতে পারে না, যার কারণে সে যে তার এই যে পৈশাচিক একটা প্রকৃতি বা কাজ বা নেচার, অতীত এবং ভবিষ্যতে চলে যাওয়া, এইটাকে সে রিয়েল মনে করে। তো এই প্রকৃতি, মনের এই প্রকৃতিটা মানব জীবনের জন্য ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর ক্ষতিকর। এই নেচারের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া হলো মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ। দেখেন, আপনি দুই ঘন্টা ধরে, তিন ঘন্টা ধরে অথবা পাঁচ ঘন্টা ধরে কোনো গহীন জঙ্গলে যেয়ে, কোনো নীরব জায়গায় যেয়ে অথবা কোনো ধর্মীয় উপাসনালয়ে যেয়ে মেডিটেশন মোডে থাকবেন, ঠিক ওই পাঁচ ঘন্টা এক সেকেন্ড পরেই মন উড়াল দিয়ে দ্রুত ঘোড়ার মতো বেগে অতীত অথবা ভবিষ্যতে চলে যাবে। মানে আপনি পাঁচ ঘন্টা যে একটা জিনিস করলেন, একটা অভ্যাস করলেন, সেই অভ্যাসের যে এক সেকেন্ড একটা রেজাল্ট দেবে, এরকম কোনো বিষয় মনে মনের কাছ থেকে পাওয়া যায় না। মনের ওই নেচার এত শক্তিশালী, মনের ওই অতীত এবং ভবিষ্যতে চলে যেয়ে চিন্তা করা, কল্পনা করার যে ক্ষমতা বা শক্তি, এটার শক্তি এত বেশি যে আপনি পাঁচ ঘন্টা একটা কাজ করে এক সেকেন্ডের একটা রেজাল্ট পাবেন না। সো এটা এটা এই নেচারের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ চালিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ, মানব জাতির কাজ বা মানুষের কাজ।
আর এর বিরুদ্ধে যুদ্ধটা কি? এই যুদ্ধটা হলো মনকে সবসময় প্রেজেন্ট মোমেন্টে রাখা, না অতীতে না ভবিষ্যতে। প্রেজেন্ট মোমেন্ট হচ্ছে আপনার নিজের শক্তির উৎস, শক্তি রূপান্তর, শক্তির সৃষ্টি। এখানে প্রেজেন্ট মোমেন্টে থেকে আপনার দেহ হিলিং হয়, আপনার শরীরের ভিতরে সমস্ত রোগগুলো সেরে যায়। আপনি যখন প্রেজেন্ট মোমেন্টে থাকেন তখন আপনার দেহের ভিতরের প্রত্যেকটা কোষ একে অপরের সাথে আলিঙ্গন করে, এক মহা উৎসব, এক নৃত্যোৎসবে মেতে ওঠে। আপনার শরীরের ভিতরে সমস্যাগুলোকে রিপেয়ার করে, আপনার শরীরের সমস্ত সমস্যা বা অসুখ বা বিভিন্ন ক্ষতবিক্ষত অবস্থাগুলোকে সে সারিয়ে তুলে নিজেকে এই ইউনিভার্সের আরও রিয়েল আনফোল্ডিংয়ের জন্য প্রস্তুতি করে দেয়। এই প্রেজেন্ট মোমেন্ট আপনার দেহের ভিতরে যে দোতনা তৈরি করে, যে এক আনন্দঘন মুহূর্ত তৈরি করে, তা আপনাকে আরও দীর্ঘজীবী করে তোলে, আরও আনন্দময় জীবন দেয় এবং আপনাকে আপনার ভিতরে নতুন নতুন শক্তির উন্মেষ করে। আপনি অবভিয়াসলি বুঝতে পারবেন যে প্রেজেন্ট মোমেন্টে থাকলে আপনার ভিতরের দেহকোষগুলো কীভাবে একে অপরের সাথে আলিঙ্গনে মিলিত হয়ে এক সীমাহীন প্রশান্তির সূচনা করে। তো মানুষকে মৃত্যুর আগ পর্যন্ত এই যুদ্ধে লিপ্ত থাকতে হবে এবং মনের এই পৈশাচিক নেচারের বিরুদ্ধে যে সবসময় প্রেজেন্ট মোমেন্টে থাকার চেষ্টা করে যেতে হবে। তার জন্য মেডিটেশন প্র্যাকটিস, মাইন্ডফুলনেস, নেচারের ভিতরে ঘোরা, পাহাড়ে যাওয়া, নদীর কাছে যাওয়া, ওয়াকিং মেডিটেশন, ব্রিথিং মেডিটেশন, অনেক কিছুই করে যেতে হবে। এটাই আমাদের কাজ।